সুখবর সুখবর, জয় পেতে যাচ্ছে বিসিবি। শ্রীলঙ্কার বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। বাংলাদেশের সকল ক্রিকেটার এবং ক্রিকেট প্রেমিকদের আশা পূর্ণ হতে যাচ্ছে। ভারতকে বয়কট করে শ্রীলঙ্কা হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। অসম এক যুদ্ধে জয়ী হওয়ার পথে বাংলাদেশ। মহাপরম ক্ষমতাশালী ভারতের দাবি উপেক্ষিত হতে চলছে আইসিসিতে। নানা টানা পড়ার পরও অবশেষে জিতে যাচ্ছে বিসিবি। বিশ্বস্ত সূত্রের খবর, ভারত কিংবা দেশটির অন্য কোনো ভেন্যুতে নয়, শ্রীলঙ্কাতেই টি টোয়েন্টি বিশ্বকাপ গ্রুপ পর্বের সব ম্যাচ খেলা হবে। তবে এর কারণে নতুন করে সূচি তৈরি করতে হতে পারে আইসিসিকে। পরিবর্তন হয়ে যেতে পারে বাংলাদেশের গ্রুপের প্রতিপক্ষ। ভারতে খেলতে বিসিবিকে বোঝানোর চেষ্টা করা হয়েছে বহুবার, কিন্তু নিজেদের সিদ্ধান্তে অনড় বিসিবি। সিদ্ধান্ত বদলানোর মানসিকতাও নেই বিসিবির। কিন্তু সূত্র বলছে, অসম এই যুদ্ধে জয় পেতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর কঠিন সিদ্ধান্তের পথ বেছে নিয়েছে বিসিবি। তাদের এই সিদ্ধান্ত নিয়ে পক্ষে বিপক্ষে নানা মতামত দিয়েছিলেন ক্রিকেট সংশ্লিষ্টরা, কিন্তু কোনো কিছুতেই নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসেননি বোর্ড। সম্মানিত ভিউয়ার্স, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। কেমন হবে শ্রীলঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেললে?